আজ দিনটা মনে আছে তো? তেইশে অগাস্ট। জানেন তো কি হয়েছিল? তেইশে অগাস্ট আঠেরোশো বাহান্ন একজন কিংবদন্তি চিকিৎসক আজকের দিনেই জন্মগ্রহণ করেছিলেন, যার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়েছিল উনিশে ডিসেম্বর উনিশশো আঠেরো। আজকে এই চ্যানেল যার নাম Entertainer Roni, তার তরফ থেকে সেই কিংবদন্তির চরণে জানাই প্রণাম, শ্রদ্ধা। একটা কথা না বললেই নয়, তিনি তো কিংবদন্তি, তিনি তো বিশ্ববরেণ্য, তিনি তো আমাদের সকলের প্রিয় মানুষ, সকলের সুপরিচিত। কিন্তু সম্প্রতিকালে তার নামটাকে জড়িয়ে বা বলা ভালো তার নামের যে স্থাপত্য বা যে ইনস্টিটিউশন, তাকে কেন্দ্র করে যে রাজ্য তথা দেশে তোলপাড়, তাতে করে আরও তার নামটা ছড়িয়েছে চারিদিকে। তো এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন বা অনেকেই জানেন, আজ সেই বিখ্যাত মানুষটারই জন্মদিন, রাধা গোবিন্দ কর, অর্থাৎ আমরা যাকে আর জি কর নামেই বেশি চিনি, সেই আর জি কর যার নামে সেই বিখ্যাত সরকারি হাসপাতাল আর জি কর হসপিটাল। জন্মদিবসে তাকে স্মরণ করছি, সেই ব্রিটিশ ভারতের খ্যাতনামা বাঙালি চিকিৎসক রাধা গোবিন্দ কর মহাশয়কে। জন্ম এবং শিক্ষা জীবন। তিনি হেয়ার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করার পর চিকিৎসা বিজ্ঞানের পাঠ গ্রহণের জন্য ক্যালকাটা মেডিকেল কলেজে ভর্তি হলেও নানা কারণে এক বছর পরে কলেজ ত্যাগ করতে বাধ্য হন। তিনি আঠেরোশো আশি সালে আবার ক্যালকাটা মেডিকেল কলেজে ভর্তি হন এবং আঠেরোশো তিরাশি সালে উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ড যান। আঠেরোশো সাতাশি সালে এডিনবরা ইউনিভার্সিটির মেডিকেলে মানে চিকিৎসা শাস্ত্রে ডিগ্রি লাভ করে দেশে ফিরে আসেন পুনরায়। ক্যালকাটা মেডিকেল স্কুলের প্রতিষ্ঠা। ডক্টর রাধা গোবিন্দ কর ভারতে ফিরে আসলে কলকাতায় একটি জাতীয় চিকিৎসা প্রতিষ্ঠান তৈরির উদ্দেশ্যে তিনি একটি বৈঠক আহ্বান করেন। ওই সালের আঠেরোই October doctor Mahendranath Banerjee, doctor Akshay Kumar Dutta, doctor Bipin Bihari Maitra, doctor M L De, doctor B G Banerjee এবং ডক্টর কুন্দন ভট্টাচার্যের মতো কলকাতার বিখ্যাত চিকিৎসকদের উপস্থিতিতে ওই বৈঠকে ব্রিটিশ শাসকদের অধীনে সরকারি প্রতিষ্ঠান থেকে আলাদা একটি মেডিকেল স্কুল স্থাপনের সিদ্ধান্ত হয়। এই সিদ্ধান্ত থেকে একশো একষট্টি বৈঠকখানা বাজার রোডে ক্যালকাটা স্কুল অফ মেডিসিন প্রতিষ্ঠিত হয় এবং শীঘ্রই একশো সতেরো বউবাজার স্ট্রিটে ট্রান্সফারও হয়। ডক্টর আর জি কর প্রথম সম্পাদক নির্বাচিত হন।
আঠেরোশো সাতাশি সালের অগস্ট মাসে এই স্কুলের নাম পরিবর্তন করে ক্যালকাটা মেডিকেল স্কুল রাখা হয় এবং আঠেরোশো উননব্বই সালে ডক্টর রাধাগোবিন্দ কর ক্যালকাটা মেডিকেল স্কুল ব্যবস্থাপনা কমিটির সম্পাদক নির্বাচিত হন। উনিশশো চারে ক্যালকাটা মেডিকেল স্কুল এবং অপর আরেকটা বেসরকারি চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান College of Physician and Surgeons of Bengal একত্রীভূত হয়ে the Calcutta Medical School and College Bengal তৈরি হয়, যাকে উনিশশো ষোলো খ্রিস্টাব্দের পাঁচই জুলাই বেলগাছিয়া মেডিকেল কলেজ নামে উদ্বোধন করা হয়। ডক্টর আর জি কর এই এর প্রথম সম্পাদক নির্বাচিত হন। বর্তমানে এই কলেজ তার নাম অনুসারে আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতাল। তার কিছু প্রকাশিত বই আছে। আর জি কর বেশ কিছু ডাক্তারি বই রচনা করেছিলেন। এগুলির মধ্যে উল্লেখযোগ্য ধাত্রী সহায়, ভিষক সুহৃদ, ভিষক বন্ধু, সংক্ষিপ্ত শারীরতত্ত্ব, কর সংহিতা, সংক্ষিপ্ত ভৈষজ্য তত্ত্ব, প্লেগ, স্ত্রী রোগ চিকিৎসা, স্ত্রী রোগের চিত্রাবলী ও সংক্ষিপ্ত তত্ত্ব, গাইনোকোলজি, সংক্ষিপ্ত শিশু ও বালচিকিৎসা, রোগীর পরিচর্যা প্রভৃতি। ফেসবুক পেজ লহরীর লহরী থেকে আমি এটি কালেক্ট করেছি, তথ্যসূত্র উইকিপিডিয়া। আজকে জন্মদিনে তাকে স্মরণ করলাম তার কর্মকাণ্ডের মধ্যে দিয়ে, কারণ কাজই তো মানুষের জীবনের পরিচয় বহন করে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও রোজ পেতে চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করলে এক্ষুনি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিন।